আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। প্রথম ঘটনা হলো ২১শে আগস্টের গ্রেনেড হামলা। রাজনীতিতে এর চাইতে বড় ব্লান্ডার, এর চাইতে বড় পাপাচার, এর চাইতে বড় নির্মম এবং নিষ্ঠুর ঘটনা আর এই স্বাধীন বাংলাদেশে কখনো ঘটেনি। প্রকাশ্য রাজনীতি, প্রকাশ্য গণতন্ত্র, মানুষের অধিকার এবং বিরোধী দলের কথা বলার যে অধিকার, এটিকে স্তব্ধ করে দিয়ে পরিপূর্ণভাবে একটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা, পরিপূর্ণভাবে একটি নাৎসিবাদ প্রতিষ্ঠিত করা, গণতন্ত্রের টুটি চেপে ধরে একটি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষ এই পৃথিবীতে যত নির্মম ঘটনা ঘটিয়েছে, এই নির্মম ঘটনাগুলোর মধ্যে প্রধানতম, মানে গ্লোবাল পার্সপেক্টিভে সারা দুনিয়ার বিচারে সবচেয়ে নির্মম ঘটনাগুলোর মধ্যে অন্যতম ঘটনা হলো ২১শে আগস্টের এই গ্রেনেড হামলা। আমরা জেনারেল ডায়ার অথবা মেজর ডায়ার জালিয়ান ওয়ালাবাগে যে হত্যাকাণ্ড চালিয়েছিল, সেই হত্যাকাণ্ডটাও এই ২১শে আগস্টের গ্রেনেড হামলার সঙ্গে তুলনীয় নয়। আপনারা যারা জালিয়ান ওয়ালাবাগের সেই হত্যাকাণ্ড সম্পর্কে জানেন এবং সেই হত্যাকাণ্ডে সারা পৃথিবী, যেহেতু ওটার সঙ্গে রবীন্দ্রনাথ জড়িত হয়ে পড়েছিলেন, ওটার সঙ্গে ভারতবর্ষের কংগ্রেস জড়িত হয়ে পড়েছিল, ভারতে তখন উত্তাল ব্রিটিশ বিরোধী আন্দোলন, এর কারণে সেই জালিয়ান ওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় হয়েছিল এবং ইতিহাসে এটি স্থান করে আছে। কিন্তু জালিয়ান ওয়ালাবাগের সেই হত্যাকাণ্ডে আপনি ভিলেন খুঁজে পেয়েছিলেন যে এটি একটি সংগঠিত বাহিনীর কমান্ডে সেটা হয়েছে। কিন্তু ২১শে আগস্টের গ্রেনেড হামলার যে আততায়ী, সেই আততায়ীকে আমরা খুঁজে পাইনি। জেনারেল ডায়ারকে আমরা যেভাবে চিহ্নিত করে শাস্তি দিতে পেরেছিলাম, ২১শে আগস্টের গ্রেনেড হামলার অভিযুক্তদেরকে আমরা শাস্তি দিতে পারিনি এবং আমরা অভিযোগ গঠন করতে পারিনি। ফলে এটি অভিশাপ রূপে আমাদের মাথার উপরে ঘুরছে। এটি কি প্রতিক্রিয়া তৈরি করবে আগামীতে, সেই বিষয় নিয়েগুলো আলোচনা করব। এরপর আমরা দ্বিতীয় ঘটনায় যাই। দ্বিতীয় ঘটনা হলো ৩২ নম্বর বঙ্গবন্ধুর যে ভবন, ৩২ নম্বরের যে ভবন ভাঙচুর করা এবং এটিকে অস্তিত্বহীন করে দেওয়া।
এটির সঙ্গে যদি আমরা মনে করি যে কেবলই মাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা অপছন্দ করেন তাদের ক্রোধ ওখানে পড়েছে, অথবা Sheikh Hasina র বঙ্গবন্ধুর প্রতি যতটা না ক্রোধ ছিল, ক্ষোভ ছিল, তার চেয়ে বেশি ক্রোধ ছিল Sheikh Hasina র প্রতি। তো Sheikh Hasina র প্রতি সেই ক্রোধকে প্রশমিত করার জন্য বা সেই ক্রোধকে দেখানোর জন্য বিক্ষুব্ধ জনতা সেখানে গিয়ে 32 নম্বর ভেঙেছে। ভুল। 32 নম্বরের যে ইতিহাস, এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সঙ্গে যতটা না জড়িত, তার চেয়ে স্বাধীনতার সাথে জড়িত, তার চেয়ে মানচিত্রের সাথে জড়িত, তার চেয়ে জাতীয় সঙ্গীতের সাথে জড়িত, তার চেয়ে সংবিধানের চেয়ে জড়িত, তার চাইতেও মুক্তিযুদ্ধের সঙ্গে বেশি জড়িত। এবং আমাদের অন্য যে সকল মুক্তিযুদ্ধ কেন্দ্রিক মনুমেন্ট রয়েছে, এই মনুমেন্টগুলো মুক্তিযুদ্ধের পরে তৈরি করা হয়েছে। সেটা আপনি জাতীয় স্মৃতিসৌধ ধরেন, কিংবা অন্য যে কোনো মনুমেন্ট ধরেন, কিংবা ধরেন একটা পতাকা তো, বা জাতীয় সঙ্গীত ধরেন, কিংবা সংবিধান ধরেন। তো এ সকল বস্তু, বিশ্বাস মুক্তিযুদ্ধ কেন্দ্রিক, যেটা দেশের অস্তিত্বের সঙ্গে জড়িত, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি রয়েছে সেটি হলো এই 32 নম্বর। ব্রিটেনের 10 নম্বর ডাউনিং স্ট্রিটের কতটুকু ভূমিকা রয়েছে, বা 10 নম্বর জনপদ রোড, সেই যাকে বলা হয় দিল্লির, সেটির ভারতীয় ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এটা আমি এখানে বসে অতটা বলতে পারবো না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ধানমন্ডির 32 নম্বর বাড়িটি, 32 নম্বর সড়কটি, বঙ্গবন্ধু ভবন 32 নম্বর সড়ক পুরনো, এই নম্বরটা এখন নাই, 32 নম্বর রাস্তাই নেই, কিন্তু মানুষের মনে ধানমন্ডি 32 নম্বর, সেটা ভবনের নামও 32 নম্বর, বাড়ির নামও 32 নম্বর, এটা যেভাবে 32 মানে গ্রথিত হয়ে গেছে, এর সঙ্গে আসলে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের অস্তিত্ব সব কিছু যাকে বলা হয় জড়িয়ে আছে। ফলে এই 32 নম্বর ভাঙার সঙ্গে বাংলাদেশ ভাঙ্গা, এই 32 নম্বর ধ্বংস করার মধ্যে বাঙালি জাতীয়তাবাদ ধ্বংস করা, এই 32 নম্বরকে মুছে ফেলার মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার যে একটি উদগ্র বাসনা, এবং সেই উদগ্র বাসনা যেটা বাস্তবায়ন ঘটেছে, এটি এখন মানুষের মনোজগতে একটা রসায়ন তৈরি করেছে। কোনটা থাকবে, পাকিস্তান, ইনকিলাব, নাকি সংবিধান, মুক্তিযুদ্ধ ৭১?
এবং সেখানে প্রেতাত্মা হয়ে এই 32 নম্বরের ভবনটি এবং ওই দিনের সমস্ত ঘটনা প্রেতাত্মা হয়ে এই যাকে বলা হয় আমাদের যে বাঙালি জাতি, এই বাঙালি জাতিকে বহুদিন পর্যন্ত সেই হ্যামলেটের মতো, হ্যামলেটের যে ভূতটি ছিল, যে ভূতটি এসে যুবরাজ হ্যামলেটকে প্রতিটা মুহূর্তে ব্যস্ত করে ফেলতো, তার কাছে এসে যে স্বপ্ন দেখাতো, কথা বলতো, ঠিক ওই বেদনা আমাদেরকে আঘাত করতে থাকবে। এটি গেল দ্বিতীয় ঘটনা, এগুলো নিয়ে আলোচনা করব। তৃতীয়ত হলো দেশের স্বার্থ জলাঞ্জলি যারা দিয়েছেন ৭১ থেকে আজ পর্যন্ত, সেটা ১৯৭১ সনে দেশের স্বার্থে জলাঞ্জলি দিয়ে যারা রাজাকার হয়েছে, আলবদর হয়েছে, আর শামস হয়েছে, পাকিস্তানের দোসর হয়েছে, দেশের মা বোনকে ধরে ধরে নিয়ে হানাদার বাহিনীদের হাতে তুলে দিয়েছে, অসংখ্য নারীর মৃত্যু হয়েছে। এই অভিশাপ কিয়ামত পর্যন্ত যারা এই কর্ম করেছে তাদের এবং তাদের পরিবারকে একেবারে অক্টোপাসের মতো আঁকড়ে ধরে রাখবে। পৃথিবীর কোনো ক্ষমা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও এই ক্ষমা করতে প্রস্তুত নন। যারা হাহাকার করেছেন, যারা আত্মাহুতি দিয়েছেন, যে নারী ধর্ষিত হয়েছে, যে শিশু মরেছে, তাদের অন্তরাত্মা কিয়ামত পর্যন্ত কাঁপতে থাকবে এবং তাদের সেই ক্রন্দন এই পৃথিবীতে সেই রাজাকার আলবদর আর শামস থেকে শুরু করে পাকিস্তানি বাহিনী, আজ দেখেন পাকিস্তান এখন পর্যন্ত সুস্থ হতে পারছে না। বাংলাদেশে তারা যে অপকর্ম করেছে, সেই অপকর্মের কারণে আপনারা যারা পাকিস্তান গেছেন আপনারা জানেন যে এর যে ভূখণ্ড, এর যে ভৌগোলিক অবস্থা, এর যে ম্যান পাওয়ার এবং এর যে ন্যাচারাল রিসোর্স রয়েছে, পৃথিবীতে এইরকম ধনে ধান্যে পুষ্পে ভরা এরকম দেশ পৃথিবীতে নেই, দ্বিতীয়টি নেই। এখানকার মানুষ বেস্ট, দেখতে শুনতে সবচেয়ে সুন্দর মানুষ। এখানকার যে নদীগুলো, পঞ্চনদীর দেশ, এদের যে ঝর্ণাগুলো, এদের যে পাহাড়গুলো, এর যে প্রাকৃতিক সৌন্দর্য, ভূস্বর্গ বলা হয় সুইজারল্যান্ডকে। পাকিস্তানের ভূস্বর্গ দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এদের যে ফুড, খাবার দাবার অসাধারণ। এবং এখানে যে সভ্যতার যে ইতিহাস রয়েছে, সেই মহেঞ্জোদারো, সেই হরপ্পা, সব মিলিয়ে পাকিস্তান থাকা উচিত পৃথিবীর ১ নম্বর ধনী রাষ্ট্র, ১ নম্বর সামরিকভাবে শক্তিশালী রাষ্ট্র, সুসভ্য রাষ্ট্র। আর্যরা ভারতে আসার আগে প্রায় ৩,০০০ বছর ধরে তারা এই পৃথিবীর সবচেয়ে সভ্য নগরী ছিল।
সেই পাকিস্তান এই বাংলাদেশে যে পাপাচার করেছে, সেই পাপাচারের ফলে এখনো পর্যন্ত মাথা তুলে দাঁড়াতে পারেনি। এই হলো দেশ বিক্রির বা দেশের স্বার্থের বা মানুষের যে আর্তির বিরুদ্ধে যখন আপনি অমানবিক কর্মকাণ্ড করেন। আজ দেখেন চেঙ্গিস খান এত কিছু করেছে, কিন্তু মঙ্গোলিয়াতে গিয়ে দেখেন সে তার জাতিগোষ্ঠী এখনো পর্যন্ত দাঁড়াতে পারছে না। এরপর যে ৭১ সনে সেই গ্রুপ গেল, এরপরে awamileague জমানাতে awamileague এর যে সমস্ত লোক দেশের বিরুদ্ধে কাজ করেছে, খন্দকার মুশতাক বলেন, যারা পাকিস্তানের দোসর হওয়ার চেষ্টা করেছে, যারা ভারতের দোসর হওয়ার চেষ্টা করেছে, নির্বংশ হয়ে গেছে। দেশের স্বার্থে জলাঞ্জলি দেওয়ার যারাই চেষ্টা করেছে পরিপূর্ণভাবে নির্বংশ হয়ে গেছে এবং তাদের মধ্যে যারা দুই চারজন বেঁচে আছেন, কেউ বা ভারতের দালাল, কেউ বা পাকিস্তানের দালাল, অর্ধ উন্মাদ হয়ে আছেন। ব্যবসা গেছে, টাকা গেছে, পয়সা গেছে। এরপরে যারা মার্কিন দালাল হওয়ার চেষ্টা করেছেন, আমেরিকার দালাল, যারা চীনের দালাল হওয়ার চেষ্টা করেছেন, দেশের স্বার্থে জলাঞ্জলি দিয়ে চীন এবং রাশিয়ার দালাল হয়ে এই বাংলাদেশে ঘোরাফেরা করার চেষ্টা করেছেন, যারা আমেরিকার দালাল হওয়ার চেষ্টা করেছেন, সবগুলো ঘর গেছে, পরিবার গেছে, সংসার গেছে, ব্যবসা গেছে, বাণিজ্য গেছে, সকল নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিল সব তছনছ হয়ে গেছে। খুঁজে খুঁজে প্রত্যেকটা বাসায় গিয়ে দেখেন যে রুশ ভারতের দালালেরা কেমন আছেন, চীনের দালালেরা কেমন আছে, আমেরিকার দালালেরা কেমন আছে, এমনকি সৌদি আরবের যারা দালাল, বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে সৌদি আরবের একটা উমরা হাজ করার পুরস্কার নেওয়ার জন্য, রাজপরিবারের একটা সংবর্ধনার জন্য, সামান্য কিছু টাকার জন্য যারা ধর্ম, কর্ম, ন্যায় নীতি সব জলাঞ্জলি দিয়ে এই বাংলাদেশে সৌদি সরকারের এজেন্ট হিসেবে থেকেছেন, গিয়ে দেখেন একজনও ভালো নেই। শরীর গেছে, স্বাস্থ্য গেছে, বেইজ্জতি হয়েছে, মামলা মোকদ্দমা সব কিছু, আমি নাম বললাম না। এই যে তথাকথিত হুজুর, যে দেখেন বিদেশি দালাল হুজুর যারা আছে, দেশের স্বার্থের বাইরে কাজ করলেই আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে। তো কাজেই আপনি বন্দর দিয়ে দেবেন, করিডোর দিয়ে দেবেন, আপনি খুব ভালোভাবে সম্মানজনকভাবে থাকবেন, এটা ইতিহাস বলে না। এই পুরো বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করবো। তিনটে বিষয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন এই জিনিসগুলো হয়। অর্থাৎ এই যে রাজনীতির ময়দানের যে ফ্লো, গণতন্ত্র, এটাকে ধ্বংস করলে মানুষ কেন টিকতে পারে না? হিটলার, মুসোলিনি কেন টিকতে পারেনি? কেন এই ক্লাইভ তাকে আত্মহত্যা করতে হয়েছিল? কেন সেই মোহাম্মদ বিন তুঘলক পাগল হয়ে গিয়েছিল। মানুষের কণ্ঠ যারা রোধ করতে চায়, কণ্ঠ বলা হয় আল্লাহর দেয়া নিয়ামত, কালাম। এই যে আমরা যে কথা বলি, এটাকে বলা হয় কালাম। দেখুন, আমি কথা বলছি, আমার ভিতর থেকে প্রতি সেকেন্ড, ন্যানো সেকেন্ডেরও কম সময়ের মধ্যে এক একটা শব্দ, স্বর, তাল, লয় এতটা বুদ্ধিদীপ্তভাবে, এতটা বেকুবের মতো বা এতটা অপাঙ্ক্তেয়ভাবে এটা বের হয়ে আসছে যে যার উপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই। এর সঙ্গে কার নিয়ন্ত্রণ? আমার আত্মার সঙ্গে কার নিয়ন্ত্রণ? আমাকে যে বানিয়েছে, আমার আত্মার সঙ্গে, আমার এই যে কথা বলার যে ক্ষমতার সঙ্গে কার শক্তি জড়িত? স্বয়ং আল্লাহর শক্তি জড়িত। আল্লাহ আমাকে জবান দিয়েছেন, আর রহমান, আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লাহ মহুল বায়ান। এই যে আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ মানুষকে বয়ান দিয়েছেন, এটা আল্লাহর একটা সবচেয়ে বড় রহমত, বরকত। তো মানুষের উপরে যে আল্লাহ এহসান করেছেন, সেটা হলো মানুষকে জবান দিয়েছেন। মানুষকে কথা বলার সুযোগ দিতে হবে। আপনি কারো জবান বন্ধ করতে পারেন না। যখন আপনি কারো জবান বন্ধ করবেন, এটা আপনার প্রথম গুনাহ। যখন জবান বন্ধ করার জন্য আপনার শক্তি প্রয়োগ করবেন, দ্বিতীয় গুনাহ। আর জবান বন্ধ করার জন্য আপনি আপনার রাষ্ট্র ক্ষমতা আপনি প্রয়োগ করবেন, তখন সরাসরি আপনি আল্লাহকে চ্যালেঞ্জ করে বসলেন। এটা কি শিরক না এটা কি, এটা একমাত্র আল্লাহ জানেন। ফলে এই যে গণতন্ত্র হরণ করার জন্য যারা বিভিন্ন সময় চেষ্টা করেছে, তাদেরকে এমন পাপে ধরেছে, নির্বংশ বলে ভুল হবে। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এই পৃথিবীর বাতাসে শাস্তিপ্রাপ্ত না হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তিপ্রাপ্ত না হয়ে তারা এই পৃথিবী ছেড়ে যেতে পারেনি। অনেকে বহুদূর পালিয়ে গেছে, অ্যামাজনের জঙ্গলে গেছে। আল্লাহ তাদেরকে ঘুরিয়ে এনে আবার সেই যে জনপদে তারা অপকর্ম করেছিল সেই জনপদে ফিরিয়ে এনেছে। এর কারণ হলো, যদি আল্লাহ এই শাস্তিগুলো না দেন তবে প্রকৃতির আইন থাকে না। লোকজন বলবে, আরে ও তো চুরি করে ঠিকই দিব্যি আরামে মরে গেল, আল্লাহ তো তাকে কোনো শাস্তি দিল না। ও তো ডাকাতি করে মরে গেল, আল্লাহ কোনো শাস্তি দিলেন না, তাহলে আল্লাহ কিসের ন্যায় বিচারক হলেন? কাজেই বড় শাস্তি কিয়ামতের দিন হয়, কিন্তু দুনিয়াতে শাস্তি ভোগ না করে কেউ যেতে পারে না। কাজেই আপনি সেই কালামের উপর হাত দিবেন, সেই হাত আপনার থাকবে না। তো সেক্ষেত্রে 21 আগস্টের গ্রেনেড হামলা আমাদের গণতন্ত্রের উপরে একটি সবচেয়ে বড় আঘাত। এই আঘাত যারা দিয়েছে তাদের বিচার করা প্রকৃতির জন্য ফরজে আইন, এবং এই বিচার যতদিন পর্যন্ত আমরা করতে না পারবো, এ দায় আমাদের সবাইকে তাড়া করবে। আর আমরা যদি ব্যর্থ হই, প্রকৃতি নিজ হাতে এই দায় নিয়ে নেবে। ফলে এই 21 আগস্টের গ্রেনেড হামলার জন্য আমরা সবাই এই ঘটনার সাথে আর কত মানুষ যে জড়িয়ে গেছি, ইতিমধ্যে আমরা জড়িয়ে গেছি। আমরা যারা নাটক করেছি, আমরা যারা সিনেমা বানিয়েছি, আমরা যারা এটি নিয়ে ঠাট্টা করেছি, মস্করা করেছি, সবার উপর বা সবার চারিদিকে এই প্রকৃতির অভিশাপ ভো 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 করে ঘুরছে ড্রোনের মতো করে। আর সেই প্রকৃতির যে অভিশাপ কখন যে আমাদেরকে আঘাত করে, জাস্ট অপেক্ষা করেন। এ গেল 21শে আগস্ট নিয়ে। দ্বিতীয় যেটি বললাম 32 নম্বর, 32 নম্বর তো ওই যে বললাম যে 32 নম্বর হলো যে একটি দেশের যখন একটা অস্তিত্ব থাকে, জন্ম থাকে, আপনি যখন কোনো একটি জিনিস যিনি মানে তৈরি করেন, তো আর সেই তৈরি করা জন্মটি নিয়ে আপনি প্রশ্ন করেন, তখন যিনি ম্যানুফ্যাকচারার তার ভীষণ রকম কষ্ট লাগে। আল্লাহ রাব্বুল আলামিন শত শত বছর ধরে এমনও জাতি রয়েছে যারা 400-500 বছর ধরে একটু স্বাধীনতার জন্য রীতিমতো পাগলের মতো তারা লড়াই করছে, সংগ্রাম করেছে। আপনি গিয়ে দেখেন কুর্দি সম্প্রদায়, আপনি গিয়ে দেখুন বালুচ সম্প্রদায়, পাকিস্তানের বালুচ সম্প্রদায়, কিংবা ভারতের তামিলরা, শিখরা শত শত বছর ধরে এটা আলাদা রাষ্ট্রের জন্য, আলাদা জাতিগোষ্ঠীর জন্য লড়াই করছে। আল্লাহ তাদের দোয়া কবুল করেনি এখন পর্যন্ত। আর আমরা সামান্য কিছু চেষ্টা তদবিরের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত পেলাম, একটা ভূখণ্ড পেলাম, পতাকা পেলাম, এবং আমরা একটা পরিচয় পেলাম, এবং আমাদের সেই পরিচয়টাকে এখন আমরা কলুষিত করছি। না না, আমরা তো এটা চাইনি, এটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহকে কে কে বলেছে আমাদের এটা দেওয়ার জন্য? আমরা তো পাকিস্তানের সঙ্গে থাকতে চেয়েছিলাম। ভারত চক্রান্ত না করলে কি আমরা স্বাধীন হতাম বা হতে চেয়েছিলাম? আমাদেরকে কি এইগুলো দরকার ছিল? কোনো কিছু দরকার ছিল না। ভারত কি এমনি এমনি করেছে? এই সকল কথা বার্তা বলে মূলত আল্লাহ রাব্বুল আলামিন যে এই ভূখণ্ডকে স্বাধীনতা দিলেন, তার সেই উপহারকে আমরা অপমান করছি। আর সেই অপমানের একটা যাকে বলা হয় মহড়া হয়ে গেল 32 নম্বর ভাঙার মাধ্যমে। কাজেই যিনি এই দেশটি তৈরি করে দিয়েছেন আসমানের পক্ষ থেকে, তিনি এই বিষয়ে কি করেন, তিনি যে কাউকে ছাড় দেন না, তা দেখার জন্য খুব বেশি সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে না। আর সর্বশেষ যেটি বললাম যে দেশ বিক্রি, মাতৃভূমির জন্য প্রাণ দেওয়া শহীদি মর্যাদা, মাতৃভূমির জন্য পাহারা দেওয়া, এর চেয়ে পবিত্র দায়িত্ব আর নেই। আর সেই মাতৃভূমিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, নিজের কন্যা, নিজের স্ত্রী, নিজের মা, এদেরকে সেই হানাদারদের কোলে তুলে দেওয়া, দাসী হিসেবে বিক্রি করে দেওয়া, যে নির্মমতা, ঠিক সেরকম নির্মমতা হলো দেশকে যদি কেউ বিক্রি করতে দিতে চায়, দেশের স্বার্থ অন্যের হাতে তুলে দিতে চায়, দেশের জন্য জীবন না দিয়ে পালিয়ে যায়, এই গর্হিত অপরাধ অতীতে যারা করেছেন কেউ রক্ষা পাননি, এখন যারা করছেন, আগামীতে যারা করবেন তারাও রক্ষা পাবেন না। এই কথাগুলো বলা আমার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল। বললাম, জবানের হক আদায় করলাম। আপনারা শুনলেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।